আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate এর সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমি Qazi Bari Heritage Estate এর যে বিস্তীর্ণ ছাদটি রয়েছে সে ছাদের বিভিন্ন অংশ থেকে Qazi Bari Heritage Estate এর বিভিন্ন অংশ দেখাবো এবং তার গল্প বলবো।
এটি হচ্ছে কাজী বাড়ি হাওয়েলি সহ এলাকার একটি ম্যাপ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ধোলাইখালের এই জল্লাবটি দিয়ে প্রবেশ করার পরে মেহমানদের ঘাট, অন্দরের ঘাট, এখান থেকে কাজী বাড়ি অন্দরমহলের হাওয়েলি, এরপরে যে ফটক, যেখান দিয়ে 20 ফিট দরজার ফটক, এরপরে আপনার বহির্মহলের অংশ, সামনে মসজিদ। আর এখান থেকে আমাদের অন্দরের হাওয়েলি ছিল কাজীবাড়ির সামনের অংশে অন্দরের হাওয়েলি। এখানে সে পুরনো সেই 1822 সাল এবং হচ্ছে 22 সাল 26 সাল সময়কার খবর কিছু দেওয়া আছে। এবং একটা হচ্ছে গিয়ে দালানের পর্দা, যেই পর্দাটির সামনে থেকে বাগান, এবং এই বাগানটি বিস্তীর্ণ হয়ে আমাদের মেইন ফটক পর্যন্ত গিয়েছে এবং এসে মসজিদের এই পাশ পর্যন্ত এসছে, মসজিদের সম্মুখ পর্যন্ত এসছে। তো এই বাগানের এই মেইন ফটকটি 1750 আমরা ধারণা করছি, বা এর পূর্বেও হতে পারে, কারণ এটি আমাদের পুরনো হাওয়েলি যেটা ছিল সেই হাওয়েলির অংশ হিসাবে এটা রয়ে গেছে। আর এখানে যেটা কাজীবাড়ির মেইন হাওয়েলি, যেটা ছাদ থেকে আমি আজকে ভিডিওটি দেখাচ্ছি, সেই অংশটি হচ্ছে গিয়ে আপনার নতুন হাওয়েলি, যেটা 1820-এর পূর্বে বানানো হয়েছিল। আর পুরনো একটি হাওয়েলিকে ভেঙে এই দুটো হাওয়েলি বানানো হয়েছিল, মাঝখানে 20 ফিটের একটা প্রবেশদ্বার রাখা হয়েছিল কাঠের। আর এই বাগানটি যেটা আছে, যে বাগানটি এই জল্লাবের পাশে, যেটা আমাদের নিজস্ব জল্লাব, যেটা ধোলাইখাল থেকে এসে মিশেছে, এখানে আমাদের সেই বজরা রাখার জায়গা প্রথম ঘাট, এখান থেকে এসে জল্লাব দিয়ে মেহমানদের ঘাট, মেহমানদের ঘাটের পরে আপনার মেহমানদের ঘাটের রাস্তা যেটা গিয়েছে আপনার 20 ফিট ফটক পর্যন্ত প্রবেশদ্বার, এটি হচ্ছে গিয়ে আপনার অন্দরের ঘাট, এরপরে বাগানের পর্দা, এরপর থেকে বাগানটি গিয়ে 1750 বা এর পূর্বের যে ফটকটি, সেই ফটকটিতে এসছে। এই ফটকটি মধ্যে আপনার প্রবেশদ্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান দিয়ে প্রবেশ করে এসে এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠে এইখানে প্রবেশ করা হতো। আর এখান থেকে যেটা আছে, এই পাশে বাগানের অংশগুলো ছিল, এই পাশে মসজিদটি অবস্থিত। কাজীবাড়ির এই বাগানটিতে অনেক অনুষ্ঠান সম্পন্ন হতো। এখানকার বাসার বিভিন্ন বিয়ের অনুষ্ঠান এখানে হয়েছে। এছাড়াও তৎকালীন 14 বা 16 ঘরানার যারা আসতেন, যারা খানদানি লোক ছিলেন তখন রইসরা, তারা এখানে আসতেন। বিভিন্ন জমিদার সাহেবরা এখানে আসতেন। মৌলভী সৈয়দ গোলাম মোস্তফা সাহেব, কাজী রাইজুদ্দিন সাহেব, উনি মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন। তারপরে আপনার মৌলভী গোলাম মাওলা সাহেব, সৈয়দ মোহাম্মদ সাহেব, মৌলভী আব্দুল মুজাফফর আবদুল্লাহ, উনি ছিলেন কাজী আব্দুর রউফ সাহেবের বাবার বন্ধু, উনিও জমিদার, রেসপেক্টেবল জমিদার অফ ঢাকা ছিলেন। সৈয়দ হাসান আলী, মেহেদি মির্জা, সৈয়দ মোনায়েম সাহেব, আচ্ছা মৌলভী মোনায়েম সাহেব, এবং রূপলাল সাহেবের সাথে আমাদের কিছু ডকুমেন্ট আছে, উনিও এই বাসায় এসেছেন, রূপলাল দাস, যে রূপলাল হাউসের কথা আমরা বলি। এরপরে কালেক্টর সাহেব এখানে এসছেন, ডেপুটি কালেক্টর সাহেব সৈয়দ হাবিবুর রহমান সাহেব এসছেন, হায়দার বাক্স সাহেব যিনি মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন তিনি এসছেন। তারা যখন এসতেন তারা যেটা করতেন, এখান পর্যন্ত আমাদের ঘোড়া গাড়ি আসতো, এখান থেকে রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে গিয়ে আমাদের 1916 সালে যে কাজী আব্দুর রউফ সাহেব যেই বাসাটি ওয়াফ করে দিয়ে গেছেন, এই দুটো কলতাবাজারস্থ 29 এবং 30, এই বাসাটি আমাদের এই বাগান থেকে খুবই সন্নিকটে, এবং এখানেই কাজী আব্দুর রউফ সাহেবের ঘোড়া গাড়ি রাখার জায়গা ছিল, এইখানেই তারা ঘোড়া গাড়ি রাখতেন। ওনারা যেটা করতেন যে মিউনিসিপ্যালিটি রোড দিয়ে আসতেন, মিউনিসিপ্যালিটি রোড দিয়ে এসে, এটা কাজী আব্দুর রউফ রোড, এই রোড দিয়ে এসে তারা যেটা করতেন, এখানে এসে এই ফটকে ঘোড়া গাড়ি তাদেরকে নামিয়ে দিত, নামিয়ে দেওয়ার পরে আবার ঘোড়া গাড়ি চলে যেত, গিয়ে আমাদের 29-30 হাভেলির এখানে এসে তারা রাখতেন। এই জায়গায় ঘোড়া গাড়ি কাজী আব্দুর রউফ সাহেবের এবং মেহমানদের, বাড়িতে আসা মেহমানদের রাখা হতো। খাজা সলিমুল্লাহ সাহেব যখন আসতেন উনিও এখানে ঘোড়া গাড়ি রাখতেন, ওনাকে নামিয়ে দিয়ে ঘোড়া গাড়ি এখানে রাখা হতো। আবার তলব করলে আবার ঘোড়া গাড়ি এসে তাকে পিক করে নিয়ে যেতেন। তো যেটা হতেন যে মেহমানরা আসলে এই বাগান দিয়ে এসে এইখান দিয়ে এসে এই সিঁড়ি দিয়ে উঠে এখানে তারা এই বৈঠকখানায়, উপরে ছিল রইসদের বৈঠকখানা, সেখানে উঠতেন। আর জেনারেল বৈঠকখানা যেটা, সেটা ছিল আমাদের একতলায়। আর এখানে অনেক অনুষ্ঠান সম্পাদিত হয়েছে। ঢাকার কালেক্টর সাহেব এসছেন বহুবার আমাদের বাসায়, যে গল্পগুলো আছে, সলিমুল্লাহ সাহেব তো আসতেন, উনি দাদার খাজা সলিমুল্লাহ সাহেব, নবাব সলিমুল্লাহ সাহেব যিনি আসতেন এখানে, তো ওনার ফ্রেন্ড ছিলেন আমার বড় দাদার। তো কোনো কিছু আলোচনা করার বা কোনো পরামর্শের প্রয়োজন হলে উনি চলে আসতেন। তো সেইটার গল্প আমি আরেকটা ভিডিওতে আমি বলবো। তো আর এই বাগানে অনেক অনুষ্ঠান হয়েছে। 1892 সালে গহর জান ওনাকে আনা হয়েছিল একটি বিয়ের অনুষ্ঠানে, সম্ভবত এটি আপনার কাজী আব্দুর রউফ সাহেবের বোনের বিয়ে ছিল। তো ওইখানে তাকে এখানে গজল পারফর্ম করার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। উনি এই বাগানে, এই কাজীবাড়ির এই রাজকীয় বাগানে গজল পরিবেশন করেছিলেন। তো এই হচ্ছে আমাদের মানে বাগানের এই কাজীবাড়ির ছাদ থেকে সামনের অংশ আর কি, হাভেলির সামনের অংশের বাগান, এই রাস্তা, এই বাসার গল্প। এই বাসাগুলো আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে, এখন আর আমাদের হাতে নেই, এটা আমাদের ওয়াফ করা। এই ঘোড়া রাখার জায়গা থেকে শুরু করে দুটো 29-30 দুটো বাসা, এগুলো সবই কাজী আব্দুর রউফ সাহেবের 1916 সালের ওয়াফকৃত যে জায়গা। এটির কাগজপত্র এখনও আছে, ওয়াফের দলিলে উল্লেখ আছে, কিন্তু এইগুলো দখল করে নিয়ে গেছে লোকজন, ওয়াফের জমিও তারা দখল করে নিয়ে যায়, তারা প্রভাবশালী। আর এখানে হচ্ছে গিয়ে আপনার এই রাস্তাটা কাজী আব্দুর রউফ রোড, এই কাজী আব্দুর রউফ রোড যেটা ব্রিটিশ সরকার কাজী আব্দুর রউফ সাহেবের নামে করে দিয়েছিলেন, আর কাজীরবাগের একটি মৌজা তার নামে করে দিয়েছিলেন তার সম্মানে। তো এই রাস্তাটি ব্যবহার করে এই বাগানে আসা যেত।
এই হচ্ছে গিয়ে আমাদের সামনের বাগানের, এগুলো 100 বছর আগে এই বাসাগুলো ছিল না, এগুলো সব বাগান। ওইদিকে নিম গাছের পেছনে যে হলুদ বিল্ডিং আছে আর কি, ওদিক থেকে শুরু করে নীল টিন থেকে শুরু করে বাগানটি চলে এসেছে। এসে ওই ফটকের 1750-এর ফটক ওদিকের ভিতর দিয়ে এসে অনেক গাছগাছালির ওদিক দিয়ে এসে ওই জল্লাবের পাশ দিয়ে বাগানটি গিয়েছে। এটি হচ্ছে অন্দরমহল। আর অন্দরমহলে মহল এদিকে, আর এদিকে হচ্ছে কি আপনার বহির্মহলে ঢোকার সিঁড়ি। সেটি আসার পরে এটা কিতাবখানা আমাদের, আর এটা হচ্ছে কি আমাদের কিতাবখানা। আর হচ্ছে কি আপনার এই নিচে হচ্ছে কি আপনার বহির্মহলে মহলের ঢোকার বৈঠকখানায় ঢোকার সিঁড়ি। আর এখানে হচ্ছে গিয়ে মসজিদটি, আমাদের সেই প্রাচীন মসজিদটি এখানে আছে। আর এই হচ্ছে গিয়ে সব বাগানের অংশ।
এটি হচ্ছে অন্দরমহল দিয়ে এসে এই হচ্ছে অন্দরের ঘাট। এই অন্দরের ঘাটটি পার হয়ে এই হচ্ছে আমাদের নিজস্ব জল্লাব। এই রাস্তাটি আমাদের নিজস্ব জল্লাব ছিল। এটি 1967-এ এটি সরকার, পাকিস্তান সরকার তখন এটাকে ভরে দেয়। এটি ধোলাইখাল পর্যন্ত চলে গিয়েছে, মেইন খালের সাথে মিশেছে। আর খালের ওই পারে রয়েছে আপনার আমাদের লাখেরাজি জমি ছিল তৎকালীন। আর এইখানে এই জায়গাটি আপনার এই যে যত টিনের ঘর এবং ওই বিল্ডিংয়ের শেষ মাথা পর্যন্ত আমরা এই যে দেখতে পাচ্ছি, এখান থেকে নিয়ে ওই মাথায় এইগুলো ছিল আপনার বাগানের অংশ। এটি এখানে দালানের পর্দা ছিল, আর এরপর থেকে সব বাগানের অংশ। ওদিকে আমাদের 1750 বা ওই সময়কার একটি ফটক রয়েছে, বা এর পুরনো হতে পারে সেটি। আর এই বাগানের সীমা এদিক দিয়ে এসছে। এখানে হচ্ছে গিয়ে আবার অন্দরমহল, বহির্মহল ওদিকে।
আজ এ পর্যন্তই। আবার Qazi Bari Heritage Estate এর আরও কিছু গল্প ইতিহাস নিয়ে আপনাদের কাছে আবার ফেরত আসব। তো সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।